বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ শনিবার, রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছে আর ঠান্ডাও পড়ছে। আজ থেকে মনে হচ্ছে ঠান্ডা শুরু হয়ে যাবে। বৃষ্টির মধ্যে রান্না করলাম গরুর মাংস আর মুরগির মাংস। এখন তো বাইরে থেকে গরুর মাংস কিনে খাওয়া যায় না, তাই ঈদের কোরবানির মাংস রান্না করলাম। যারা আমার এখন ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। কিছু আপন লোকের কথা বলি, এরা এমন কেন হয় জানি না। হিংসা, লোভী আর জাদুকর, এদের জন্য দিনে দিনে রক্তের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। মা বাবা সন্তানকে চিনে না, আবার সন্তান মা বাবাকে চেনে না। এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না প্রায় কমপ্লিট। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে, তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।